সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই স্বাস্থ্য রিলেটেড ভিডিওটি আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আনারস কেন খাবেন? আনারস একটি প্রাকৃতিক মেডিসিন। আপনি কি জানেন একটা আনারস আপনার শরীরে কি কি করতে পারে? আনারসে থাকে ব্রোমেলিন, এক ধরনের প্রোটিওলাইটিক এনজাইম যা খাবার সহজে হজমে সাহায্য করে এবং পেট ফাঁপা এবং গ্যাস্ট্রিক কমায়। আনারসে থাকা ফাইবার অন্ত্রের কার্যক্রম স্বাভাবিক রাখে। যারা নিয়মিত কোষ্ঠকাঠিন্য ভোগেন তাদের জন্য আনারস দারুণ একটি কাজ করে। এক কাপ আনারস আমাদের দৈনিক ভিটামিন সি এর চাহিদা পূরণ করতে পারে। এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাল ইনফেকশন থেকে শরীরকে রক্ষা করে, আমাদের ইমিউনিটিকে বুস্ট আপ করে। আনারসে থাকা ব্রোমেলিন প্রদাহ কমায়। নিয়মিত আনারস খেলে আর্থ্রাইটিস, বাতের সমস্যা অনেকাংশে নিয়ন্ত্রিত হয়ে যায়। আনারসে থাকা ব্রোমেলিন এবং ভিটামিন সি শ্লেষ্মা বা কফকে পাতলা করে, গলা খুসখুস কমায়, প্রাকৃতিক কাশির ওষুধ হিসেবে কাজ করে। আনারস কম ক্যালোরি যুক্ত একটি খাবার এবং এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফলে পেট ভরে কিন্তু ক্যালোরি কম হওয়াতে যারা ওজন কমাতে চান, স্লিম হতে চান তাদের জন্য আনারস একটা সেরা খাবার। প্রতিদিনের খাবারে তাই একটা আনারস রাখুন, চিকিৎসা ছাড়াই অনেক সমস্যা দূর হয়ে যাবে। খাওয়া হোক আনন্দের, স্বাস্থ্য হোক অটুট। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন। বেশি থেকে বেশি শেয়ার দিবেন যাতে নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এবং কাছের মানুষরা উপকৃত হতে পারে। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।